আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। আমি আছি মিসিসিপি নদীর পাড়ে। আমরা এখানে একটা হারবার টাইপের একটা এরিয়া আছে এবং এখানে আপনাদেরকে দেখাচ্ছি মিসিসিপি নদী। এখানে একদল হচ্ছে বোট চালাচ্ছে, রিক্রিয়েশন করতেছে। তো মিসিসিপি নদী এত ছোট না, তো ওটা একটা চর, ওই চরের ওপারে একটা সেকশন আছে। তো এইখানে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পার্ক, রাইট? সো এই পার্কে এরা যেটা করে যে উইকেন্ডে বা উইকেন্ড তো আজকে শুক্রবার, সো শুক্রবার যেহেতু সেহেতু এই পার্কে মানে এটা হচ্ছে Marina park plus RV park. তো আর কি আরভি আর রিক্রিয়েশনাল ভেহিকেল নিয়ে এরা এখানে আসে অ্যান্ড হচ্ছে এই উইকেন্ড এখানে কাটিয়ে দেয়, বিশেষ করে Friday night, Saturday night এরা এখানে কাটিয়ে দেয় আর কি। তো যার যার নিজস্ব আরভি আছে সে আরভি নিয়ে এসে এখানে উইকেন্ডটা কাটায়। এখানে তারা ক্যাম্পিং বলে, ক্যাম্পিং করে অ্যান্ড then হচ্ছে গ্রিল, বারবিকিউ, what ever যেটা করার করে আর কি। জাস্ট নিজের মানে চেনা পরিচিত বাসা থেকে বের হয়ে একটু প্রকৃতিকে এনজয় করার একটা তাদের একটা কালচার। এবং আমেরিকানরা যেটা করছে যে আমেরিকা এবং ক্যানাডিয়ানরাও বলতে পারি যে হ্যাঁ, রিক্রিয়েশনটা খুবই স্ট্যান্ডার্ডাইজ করে ফেলছে। সো রিক্রিয়েশন এদের জন্য কোনো মানে ঝামেলার কিছু না, তো এবং কারোর উপরে ডিপেন্ড করতে হয় না। ধরেন আপনি আরভি নিয়ে কোথাও চলে যেতে চান, একটা আরভি রেন্ট করবেন, যদি অবশ্যই টাকা থাকতে হবে সেরকম, অথবা কয়েকজন মিলে আরভি রেন্ট করবেন, অথবা আপনি নিজেও আরভি কিনে ফেলতে পারেন। দেন আরভি নিয়ে আপনি বের হয়ে যাবেন, আপনার ট্রাকের পিছনে করে আরভি টেনে নিয়ে যাবেন, অথবা আরভি নিজেই ড্রাইভ করে নিয়ে আসবেন, এরকমও সেলফ ড্রাইভিং আরভি আছে। যদি আপনার বোট থাকে তাহলে ওই যে আমি এদিকে দেখাচ্ছি বোট লঞ্চ আছে, এই যে এদিকে হচ্ছে এটা হচ্ছে boat launch. So boat launch যেটা হয় যে আপনি গাড়িতে করে আপনি বোট নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি বোটটা গাড়ির পিছন থেকে, মানে গাড়ির ভিতরে তো বোট থাকে না, বোট রাখার জন্য একটা আলাদা এক রকমের ক্যারিজ বা কার্ট থাকে, তো সেই কার্টে করে বোটটা ক্যারি করা হয় অ্যান্ড then গাড়িটা ব্যাক করে বোটটা পানিতে রিলিজ করে দেওয়া হয় বা লঞ্চ করে দেওয়া হয়। আবার যখন উঠানোর দরকার হবে তখন সেরকমভাবেই কার্টটা পজিশনে নিয়ে আসা হয় এবং দেন উঠে নেওয়া হয়। সো এদের জন্য মানে আমেরিকানদের মানে রিক্রিয়েশনের জন্য মানে কারো মানে দ্বারস্থ হতে হয় না, এরা খুবই মানে স্ট্রিমলাইন করে ফেলেছে। সো এরা যেটা করে যে সপ্তাহে মানডে থেকে ফ্রাইডে কাজ করবে পাগলের মতো, একদম সকালবেলা 6টা থেকে উঠে 5টা পর্যন্ত এরা টাইম মেনটেন করে কাজ করে। আবার যখন আনন্দ করার দরকার, যখন রিক্রিয়েশনের দরকার, যখন তাদের এন্টারটেইনমেন্টের দরকার, বা শহর থেকে একটু বেরিয়ে তারা যখন প্রকৃতিকে এনজয় করতে চায় সেটার দরকার, সেটারও তাদের এরকম মানে ব্যবস্থা তারা করে রাখছে। সারা দেশে আপনি যত লেক দেখবেন, এখানে যত নদী দেখবেন, যত ফরেস্ট এরিয়া দেখবেন বা নেচার এরিয়া দেখবেন, ওরা যেটা করে এই সকল নেচার এরিয়া যেগুলো আর কি রিজার্ভ সেগুলো বাদে এই ন্যাচারাল যে প্লেসগুলো আছে সেখানে এসে তারা এরকমভাবে পার্ক তৈরি করে রাখছে, যেখানে তারা যাতে সিস্টেমেটিক ওয়েতে তারা এই নেচারটাকে যেন এনজয় করতে পারে, কোহেবিটেশন এর মাধ্যমে তারা যেন নেচারের সাথে সাথে নেচারকে ধ্বংস না করে তারা যেন এনজয় করতে পারে, রাইট? তো এর মাধ্যমে যেটা হয় যে এখানকার যেই ডিপার্টমেন্ট অফ ন্যাচারাল রিসোর্সেস বলা হয়, ডিএনআর, এদেরও একটা রেভিনিউ জেনারেট হয়। কেননা এই নদী বা এই ন্যাশনাল পার্ক বলেন, এগুলো যেমন মেনটেন করতে কিন্তু একটা এক্সপেন্স আছে। সো এই জিনিসগুলো থাকার কারণে, এই এস্টাবলিশমেন্টগুলো থাকার কারণে দেখা যায় যে ওদের একটা রেভিনিউ জেনারেট হয়। এই রেভিনিউর থ্রুতে ওরা কিন্তু এই প্লেসগুলো মেনটেন করতে পারে এবং ভবিষ্যতে অন্যরা যারা আসতে চায় তাদের জন্য রেডি করে রাখতে পারে। সো খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। এবং এটা থেকে যারা আসলে মানে আমাদের বাংলাদেশে আমরা যদি ট্যুরিজমকে প্রমোট করতে চাই, আমাদের এখানে শেখার জন্য অনেকগুলো মডেল আছে। তো আমি ট্যুরিজম এক্সপার্ট না, বাট আমার মানে আমি তো ইউএসএতে থাকি 6 বছর। তো এই 6 বছরে আমি যতটুকু দেখলাম আর কি, এরা একটা দেশকে এই জায়গায় এমনি এমনি নিয়ে আসে নাই, এবং এরা আসলে প্রকৃতির অনেক কেয়ার করে এবং আপনার মানে প্রকৃতি যেন তার মতো থাকতে পারে, তার গতিতে চলতে পারে, সেটার ব্যাপারেও তারা অনেক সচেতন। যেমন আমি এই একটা জঙ্গল টাইপের জায়গায় আসলাম, মানে এতটাও জঙ্গল না, বাট দেখতেই পাচ্ছেন এখানে কোনো মানুষের বসবাস নাই, অনেকটা মানে ইয়া থেকে দূরে। কিন্তু তারপরও এখানে দেখবেন যে ট্র্যাশ সার্ভিস আছে, দেন হচ্ছে বাথরুম আছে, যাতে আপনাকে বনে বাদারে গিয়ে বাঙালিদের মতো পায়খানা করতে না হয় বা আপনাকে যেখানে সেখানে চিপসের ঠোঙ্গা না ফালাতে হয়। আমরা কিছুদিন আগে যখন বাংলাদেশে গেছিলাম তখন আমরা সুন্দরবনে গেছিলাম। এতটাই দেখে খারাপ লাগছে যে বিভিন্ন কিছু কিছু জায়গায় এই যে চিপসের ঠোঙ্গা, বিস্কুটের ঠোঙ্গা, এগুলো থাকবেই, বাঙালি মানে এগুলো থাকবেই। হ্যাঁ, এই যে প্লাস্টিকগুলো, এই যে এইসব বর্জ্য কিন্তু পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। কিন্তু আমাদেরকে যতই বোঝানো হোক, আমাদের সাক্ষরতার হার যতই বাড়ুক, এগুলো কমে না, ঠিক আছে? তো সুন্দরবনের মতো জায়গাকে নষ্ট করে দেওয়া হচ্ছে এরকম অসচেতনতার কারণে। কিন্তু এখানে এই জিনিসটা কিন্তু সেরকম দেখা যায় না। সো আমাদের এখান থেকে আসলে শেখার অনেক কিছুই আছে। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে এখন বর্তমানে যারা বন পরিবেশ মন্ত্রণালয় এবং পানি মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন, অ্যাডভোকেট সৈয়দা রেজওয়ানা, তো উনি আসলে জানেন, আমার মনে হয় ওনার আসলে এ ব্যাপারে অনেক, আমি বলবো যে ক্রেডেনশিয়ালস আছে, উনি এই বিষয়ে অনেক দিন ধরে কাজ করেন। So it is a really good decision to appoint her as an advisor for the department. আমাদের আগের যারা মন্ত্রী ছিলেন, হাসান মাহমুদ থেকে শুরু করে, তারা সবাই চিন্তা করতেন যে কিভাবে আসলে এখান থেকে টাকাগুলো খাওয়া যায়, কিভাবে এখান থেকে আসলে জলবায়ুর নাম করে বিভিন্ন জায়গা থেকে ফান্ড এনে সেই টাকাগুলো কিভাবে আত্মসাৎ করা যায়। অ্যান্ড সেগুলো কিন্তু বাংলাদেশের জন্য খুবই খারাপ হয়েছে, বাংলাদেশের পরিবেশ থেকে শুরু করে। কারণ আসলে আমরা বাংলাদেশে মানে পরিবেশ মন্ত্রণালয় বলেন বা এই ডিপার্টমেন্টগুলোকে কিন্তু আমরা কেউ পাত্তা দিই না। কিন্তু আমার যদি থাকার পরিবেশ না থাকে তাহলে কিন্তু আমরা বাঁচতে পারবো না। আপনি চিন্তা করেন, আপনি বসুন্ধরা বা গুলশানে বাসা নেন কেন? পরিবেশের জন্য, রাইট? আপনি এখন গেন্ডারিয়া বা এই পুরান ঢাকায় কেন গিয়ে একটা পশ অ্যাপার্টমেন্ট আপনি কেন কিনবেন না? কারণ সেখানে সেরকম পরিবেশটা নাই, তাই না? আমরা একদিকে পরিবেশ খুঁজি, কিন্তু নিজেরা যখন এই পরিবেশের জন্য কেয়ার করতে হয় তখন সেটা করি না। সো এই জিনিসটাই হচ্ছে আমাদের সমস্যা। আমরা সবসময় কেয়ার করি অর্থ, অর্থনীতি, এটা সেটা, কিন্তু পরিবেশ এটার যে একটা মানে মূল্য আছে, এইটা কিন্তু আমরা অতটা পাত্তা দিই না, মানে যতক্ষণ পর্যন্ত নিজের জন্য দরকার না হয়, তাই না? তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। শহর থেকে দূরে চলে আসলাম একটু প্রকৃতির ছোঁয়া পেতে। এই যে পাখি ডাকতেছে, বাতাস বাতাস বয়ে যাচ্ছে। সো এটার জন্য আমাদের মাঝে মধ্যে আসা। এবং আমি যখন ঢাকা শহরে ছিলাম এই জিনিসগুলো খুবই অনুপস্থিত ছিল, এবং আমি চাইতাম যে ঢাকা শহরের চারপাশে এরকম কিছু কিছু জায়গা থাক যেখানে যেন মানুষ গিয়ে এসে শান্তি পেতে পারে, আত্মিক প্রশান্তি পেতে পারে। তো আমি বলবো যে এখনকার যারা দায়িত্বে আছেন তারা যদি বিদেশে ঘুরতে আসেন এবং এখান থেকে যদি শিখতে পারেন তাহলে তাদের জন্য অনেক শিক্ষণীয় আছে। তো এই বলেই মিসিসিপির তীর থেকে আজকের ব্লগটি শেষ করছি। ভালো থাকবেন।